ছাইড়া যায় না বন্ধু মায়া লাগায়া, ছাইড়া যায় না বন্ধু মায়া লাগায়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগায়া, ছাইড়া যায় না বন্ধু মায়া লাগায়া, ছাইড়া যায় না বন্ধু মায়া লাগায়া। জড়িও না মায়ার ডোরে বান্ধিয়া পীরিতের মোরে, খেলিও না জীবনটা রে লইয়া। জড়িও না মায়ার ডোরে বান্ধিয়া পীরিতের মোরে, খেলিও না জীবনটা রে লইয়া। এগো জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগায়া, ছাইড়া যায় না বন্ধু মায়া লাগায়া, ছাইড়া যায় না বন্ধু মায়া লাগায়া। হ্যাঁ, ভালো ভালো গান মুখস্থ নাই।
এই গানটা মুখস্থ করবি, দাঁড়া তোর দেখাচ্ছি আমি। যদি আর এক জন্ম আমি পাই গো, সেই জন্মে তোমাকে চাইবো রে।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমায় আমি চাইবো।
লেখো। মুখে বার কর।
এটুকুই জানি। লাও।
যদি আর এক জন্ম।
ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি।
প্রেম প্রীতি।
প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলো পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। তুমি আমি, আমি তুমি গো বন্ধু, দুইজনা হয় একজনা, তোমার ভালো। হ্যালো।
একটু করে গান বলছি, আর একটু বলবি।
এমন তাবিজ করব তোমারে আমি, এমন তাবিজ করব তোমারে, যেদিকে চাও সেদিকে তুমি দেখবা শুধু আমারে। এমন তাবিজ করব তোমারে আমি, এমন তাবিজ করব তোমারে, আমার এক বান্ধবী দিছে সাধু বাবার ঠিকানা, দামটা একটু বেশি হলেও কাজ করে 16 আনা। আমার এক বান্ধবী দিছে সাধু বাবার ঠিকানা, দামটা একটু বেশি হলেও কাজ করে 16 আনা।
তুই এই গানটা মুখস্থ করতে পারবে কি?
না।
তাহলে তোকে গানটা
লাইভ হচ্ছে।